হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে হচ্ছে আমরা ইসলামী ব্যাংকের সদ্য লঞ্চকৃত mcash অ্যাপস থেকে কিভাবে আপনি আপনার ইসলামী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন বা সেন্ড করবেন এই ফিচারটি নিয়ে আলোচনা করব এবং এই ফিচারটি নিয়ে আপনাদেরকে টিউটোরিয়াল দেখাবো, সম্পূর্ণ হাতে কলমে শিখিয়ে দেবো কিভাবে এই কাজটা করবেন। তার জন্য অবশ্যই আমাদের mcash অ্যাপস থেকে অর্থাৎ মোবাইল স্ক্রিন থেকে এই সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখতে হবে। তবে তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো ভিউয়ার্স, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাবো। তার আগে আপনি যদি ইসলামী ব্যাংকের এই সদ্য লঞ্চকৃত দারুণ দারুণ সব ফিচারে ভরা চমৎকার এই অ্যাপসটি রেজিস্ট্রেশন না করে থাকেন অর্থাৎ mcash অ্যাকাউন্টটি না খুলে থাকেন তাহলে এখনই খুলে নিন এবং সেটা থেকে খুব সহজেই আপনি বিকাশের বিকল্প হিসেবে নতুন করে এই mcash অ্যাপটি ইউজ করতে পারবেন, যেখানে আপনি দেশের সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ অর্থাৎ তেরো টাকা নব্বই পয়সায় ক্যাশ আউট করতে পারবেন এবং সেন্ড মানি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তাছাড়াও আরো দারুণ সব ফিচার রয়েছে। তো এই বিষয়ে যদি জানতে চান যে কিভাবে mcash খুলবেন এবং mcash দারুণ দারুণ সব ফিচারগুলো সম্বন্ধে যদি জানতে চান তাহলে আমাদের এই বিষয়ে ডেডিকেটেড ভিডিও দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক I বাটনে দেওয়া থাকবে এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়া আমাদের চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে আসতে পারেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাবো। তো চলুন আমরা ডিরেক্টলি মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো তার জন্য প্রথমে হচ্ছে আমাদের mcash অ্যাপটাতে লগ ইন করে নিতে হবে। তো আমি mcash অ্যাপে অলরেডি লগ ইন করে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন লগ ইন করার পর এরকম একটি ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে হচ্ছে আপনি যেহেতু ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন সেজন্য এই যে এই অপশনটাতে যেতে হবে, যেখানে লেখা রয়েছে send to I B B L P L C. তো আমরা এই অপশনে চলে আসলাম। তো এই পর্যায়ে এসে আপনাকে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, আপনি যে অ্যাকাউন্ট নাম্বারে ফান্ড ট্রান্সফার করতে যাচ্ছেন। তো আমি আমার সেই অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিব। এখানে ডিফল্টলি টু জিরো ফাইভ জিরো দেওয়া রয়েছে, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের কোড। তারপর হচ্ছে ইসলামী ব্যাংকের সতেরো সংখ্যার অ্যাকাউন্ট নাম্বারের যে বাকি তেরোটা থাকবে সেই তেরোটি সংখ্যা অর্থাৎ ইসলামী ব্যাংকের সম্পূর্ণ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতে হবে আপনি যেটাতে টাকা পাঠাতে চাচ্ছেন। তো আমি সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া হয়ে গেলে এই নাম্বারে কিন্তু অটোমেটিকলি নিচে একটি সাজেশন চলে এসেছে যে হচ্ছে এই অ্যাকাউন্ট নাম্বারে নিচের এই অ্যাকাউন্টটি রয়েছে। তো সেটা সিলেক্ট করে দিবেন। এটা এটার মাধ্যমে যেটা হলো সেটা হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনি কনফার্ম হতে পারলেন যে এই অ্যাকাউন্টটা ঠিক আছে বা অ্যাকাউন্ট নাম্বারটা সঠিক রয়েছে, কোনো সমস্যা নেই। তো এখানে অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করার পরে অ্যামাউন্ট বসাতে হবে যে কত টাকা ট্রান্সফার করতে যাচ্ছেন। তো আমি এটাতে দুই হাজার টাকা ট্রান্সফার করতে যাচ্ছি। তো তো অ্যামাউন্টটা দিয়ে এই নিচের দিকে যে নেক্সট বাটন রয়েছে এটাতে ট্যাপ করব। নেক্সট বাটন যাওয়ার পরে এখানে আপনার একটু ট্রানজ্যাকশনটা ডিটেল দেখাবে যে দুই হাজার টাকা যাচ্ছে, কোনো চার্জ নেই, চার্জ জিরো দেখাচ্ছে। এবং এখানে রেফারেন্স নাম্বারে আপনি কোনো রেফারেন্স চাইলে দিতে পারেন, যে কোনো কিছু লিখতে পারেন। তো আমি লিখে দিচ্ছি, আমি যেহেতু ডিপিএসের টাকা ট্রান্সফার করছি তাই লিখে দিচ্ছি ডিপিএস, বাস ডিপিএস লিখে দিলাম। এবং নিচে হচ্ছে আপনার এম ক্যাশের পিনটা দিতে হবে। তো এখানে আমার mcash পিনটা দিয়ে দিচ্ছি।
তো mCash পিনটা দেওয়ার সাথে সাথে নেক্সট স্টেপে চলে আসলো। এখানে হচ্ছে ট্রানজ্যাকশন ডিটেলটা দেখাবে এবং এখানে আপনাকে লাস্টলি অর্থাৎ ফাইনালি ট্রানজ্যাকশনটা কনফার্ম হতে হবে যে সব কিছু ঠিক আছে কিনা। দেখুন, এখানে দেখাচ্ছে যে ফ্রম আপনার mCash মোবাইল নাম্বারটা দেখাবে, টু অর্থাৎ যে অ্যাকাউন্টে যাবে, রিসিভার নেম, রেফারেন্স নাম্বার, আমি রেফারেন্স আমি ডিপিএস লিখে দিয়েছি, অ্যামাউন্ট দুই হাজার টাকা, ট্রানজ্যাকশন কোনো চার্জ নেই। তো এখানে যে কনফার্ম বাটনটা ডান দিকে স্লাইড করলেই ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা একটু কনফার্ম বাটনটা স্লাইড করে দেবো। তো এই দেখতে পাচ্ছেন send to I B B P L C successful. তো টাকাটা ট্রান্সফার করা হয়ে গেছে। আপনি চাইলে শেয়ার দিয়ে এই যেমন একটা মেসেজ চলে আসছে যে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। তো আপনি চাইলে এই শেয়ার করে আপনার ট্রানজ্যাকশন ভাউচারটা রাখতে পারেন এবং না চাইলে সরাসরি হোমে চলে যাবেন। তো এই হচ্ছে আপনার mCash থেকে ইসলামী ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করার বা সেন্ড মানি করার প্রসেসিং।
ভিউয়ার্স, দেখে নিলেন কিভাবে আপনি আপনার mCash অ্যাকাউন্ট থেকে অর্থাৎ mCash অ্যাপস থেকে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন। তো আশা করছি ভিডিওটি দেখে আপনি কাজটি করতে পারবেন। তবে এখনো যদি আপনার ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় বা কোনো বিষয়ে কোনো প্রবলেম ফেস করেন, তাহলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনার কমেন্টে রিপ্লাই করে সেটা সলিউশন করার। আর নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে সেটা আমাদের জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার জন্য সে বিষয়ে ভিডিও তৈরি করার। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then take yourself, আল্লাহ হাফেজ।